আম্মু বাসায় না থাকার কারণে এতটা সমস্যায় পড়বো সেটা কখনোই ভাবতে পারিনি। আসলে মা যখন বাসায় থাকে না তখনই কিন্তু আমরা মায়ের কদরটা বুঝি।
Flashback.
মা এমন একটা মানুষ, যতক্ষণ বাসায় থাকে ততক্ষণ কিন্তু বাসাটা আলোকিত করে রাখে। যখনই বাসা থেকে বের হয় তখনই চারদিকে কিন্তু অর্থাৎ খালি খালি, অর্থাৎ ফাঁকা ফাঁকা লাগে। আর যখন মা বাসায় থাকে তখন কিন্তু আমরা কোনো দিকেরই খেয়াল রাখি না, আর যখন বাসায় থাকে না কিন্তু তখনই আসলে আমরা বুঝতে পারি মায়ের কদরটা কতখানি, অর্থাৎ মা কত কষ্ট করে এই সংসারটা আগলে রাখে। একটা সংসারে অর্থাৎ কতগুলো কাজ, সেটা মা যখন বাসায় থাকে না তখনই কিন্তু আমরা বুঝতে পারি, আর যতক্ষণ মা বাসায় থাকে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা মায়ের ঘাড়ে সব কাজ অর্থাৎ চাপিয়ে দেই। আসলে আমরা এমনই সন্তানরা, যখনই মা থাকে তখনই আমরা কোনো সমস্যা দেখতে পাই না, আর যখন মা থাকে না তখনই কিন্তু এক একটা সমস্যা আমাদের সামনে ধরা পড়ে। আর এই যে আজকে আম্মু না থাকার কারণে ভাবলাম দুপুরে রান্নাবান্নাটা আমি করে ফেলি। আর দুপুরে রান্না করতে এসে দেখতে পাচ্ছি সব কিছু ম্যানেজ করা আছে, শুধু আমি আর রান্নাটা বসিয়ে দিব। আর এই যে এখানে আমি আজকে শাক ভাজা করব। আসলে যখনই মা বাসায় থাকে তখনই রান্নাবান্নার কাজগুলো মাই করে থাকে, আর কখনই একটা সন্তান হিসেবে আমরা মাকে সাহায্য করতে পারি না। আর যেহেতু আমরা মেয়ে মানুষ, আমরা তো আরও মাকে সাহায্য করতে পারি না, যেহেতু আমরা শ্বশুরবাড়িতে চলে যাই অন্যের সংসার আলোকিত করার জন্য নিজের মায়ের সংসারকে অন্ধকার করে। আসলে আমরা আমি মনে করি প্রত্যেকটা মেয়েই এমন করে, অর্থাৎ নিজের সংসারকে অন্ধকার করে অন্যের সংসারে আমরা আলোকিত করার জন্য শ্রম দিতে হয়। আর তারপরও আমাদেরকে শুনতে হয় আমরা মেয়ে মানুষ, আমরা সারাদিন কি করি। আসলে মেয়ে মানুষ আছে বলেই আপনারা এত সুন্দর একটা পরিপাটি সংসার দেখতে পান। আর এই যে এখানে আমি শাক ভাজা করার জন্য সব কিছু অর্থাৎ দিয়ে দিয়েছি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর এখন সবগুলাকে আমি ভালোভাবে অর্থাৎ ভাজা ভাজা করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজগুলাকে বেরেস্তার মতো করে নিচ্ছিলাম। আসলে শাক ভাজা এভাবে করলে আমার কাছে খেতে অনেক মজা লাগে। আর এই যে দেখেন এই শাকগুলো আমি আজকে ভাজা করছি, অর্থাৎ বেতে শাক যাকে বলে সে শাকগুলা। আর এই শাকগুলা তো আসলে অনেক মজাদার হয় ভাজা করলে শুকনা মরিচ দিয়ে, এটা তো আমরা সবাই জানি। আর আজকে আমি শুকনা মরিচ দিয়ে শাকগুলা জাস্ট ভাজা করে নিব। এখানে আমি জাস্ট পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লবণ অ্যাড করেছি, আর তেমন কিছুই দেইনি। এখন তেলের মধ্যে আমি সমস্ত শাকগুলাকে ভাজা ভাজা করে নিব। যেহেতু শাকের পরিমাণ একটু বেশি ছিল সেই জন্য আমি অল্প কিছু শাক দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছিলাম। এরপরে আমি আর বাকি শাকগুলা দিয়ে দিব। আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমার শাকগুলা প্রায় সফট হয়ে গিয়েছে। আর এখন আমি শাকগুলাকে ভালোভাবে অর্থাৎ পেঁয়াজ বেরেস্তার সাথে মিক্স করে নিব। এতে করে শাকের টেস্টটা অর্থাৎ টেস্টটা অনেক ভালো আসে, এটা তো আমরা সবাই জানি। যতক্ষণ আপনি পেঁয়াজের সাথে ভালোভাবে মিক্স না করছেন ততক্ষণ কিন্তু সুন্দর একটা স্মেল অর্থাৎ ফ্লেভার পাবেন না। যখনই আপনি শাকগুলা পেঁয়াজ বেরেস্তার সাথে মিক্স করে নেবেন তখনই সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই যে দেখেন খুবই সুন্দর আমার শাকগুলা। আর শাক যারা ভাজা করেন তারা যদি একটু হাই হিটে শাক ভাজা করেন তাহলে দেখবেন শাকগুলা খেতে খুবই মজাদার হয়। আর এই যে দেখতে পাচ্ছেন, আর কালারটাও কিন্তু সবুজ থাকে। এটা আমার আপুদের জন্য ছোট্ট একটা টিপস। আর যাই হোক, আর এই যে আমার শাকটা ওইদিকে বসিয়ে দিয়েছি। আর এখন আমি মাছটা ভাজা করে নিব। এই যে দেখতে পাচ্ছেন এই মাছগুলা ভাজা করে নিব। আরও কিছু রান্নাবান্না আছে, সেগুলো কিন্তু চুলায় অর্থাৎ চুলাই হচ্ছে, সবগুলা গ্যাসে, অর্থাৎ আমরা গ্রামের মানুষ সবগুলা রান্নাবান্না কিন্তু গ্যাসে আমরা করি না, যেহেতু আমরা মানুষের পরিমাণটা বেশি সেজন্য। আর যে সমস্ত সবজি ছিল সেগুলো কিন্তু অর্থাৎ চুলার মধ্যেই হচ্ছে, আমার মামি রান্না করছিল। আর এই যে আর বাকি এই দুইটা জিনিস কিন্তু আমি রান্না করছি। আর এখন আমি তেল গরম করতে দিয়েছি মাছ ভাজার জন্য। আর এদিকে আমি অর্থাৎ আমার বোনদেরকে বলছিলাম শাকগুলো এত লম্বা লম্বা করে কেন কেটেছে, অর্থাৎ লম্বা লম্বা করে শাক কাটলে আমার একদমই পছন্দ হয় না। আর এটা দেখার পরে আমার তো খুবই খারাপ লাগছিল। আর এই যে এখন আমি মাছগুলা ভাজা করে দিচ্ছি নিচ্ছিলাম, এক এক করে তেলের মধ্যে অর্থাৎ দিচ্ছিলাম। আর মাছ ভাজা অর্থাৎ তেলের মধ্যে দেওয়ার আগে দেখতে তো পেয়েছেন আমি গ্যাসের অর্থাৎ হাইটা একটু মিডিয়াম করে দিয়েছি, যেহেতু তেলটা আমার গায়ে ছিটে না পড়ে সেজন্য। আর এটা চাইলে আমার নতুন রাঁধুনি আপুরা ফলো করতে পারেন। যদি আপনি তেলে কোনো কিছু ভাজার জন্য রেডি থাকেন তাহলে কিন্তু গ্যাসের অর্থাৎ হাই গ্যাসটা যদি হাই থাকে তাহলে কিন্তু আপনার গায়ে তেল ছিটা পড়ার সম্ভাবনা থাকবে। আর যদি গ্যাসের ইয়েটা যদি আপনি লো করে দেন তাহলে কিন্তু তেলটা আপনার গায়ে ছিটে আসার কোনো সম্ভাবনা থাকে না। আর এই যে দেখতে পাচ্ছেন আমি একদম লো করে দিয়েছি। আর এখন আমি তেলের মধ্যে সমস্ত মাছ দিয়ে দিয়েছি। আর এখন আমি সমস্ত মাছগুলা তেলের সাথে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিব। অর্থাৎ এরকমভাবে কারা কারা মাছ ভাজা করেছেন প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই মাছ ভাজাটাও আমার আম্মু মাশাআল্লাহ খুবই ইয়াম্মি করে ভাজতে পারে। আর আম্মুর কাছ থেকে আমিও সেই মাছ ভাজাটা শিখে গিয়েছি। আর এই মাছ ভাজাটা করলে খুবই ইয়াম্মি এবং মজাদার হয়। যারা এই মাছ ভাজাটা করেন তারা তো অবশ্যই জানেন। আর এই যে সমস্ত কিছু মিক্স করে আমি এখন গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়েছি, আর যেহেতু এতক্ষণ লো ছিল সেজন্য। আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমার মাছগুলা এই যে হচ্ছিল। আর এভাবে করে আমি মাছগুলা ভাজা করে নিব। এরপর কিছুক্ষণ পর আমি মাছগুলা উল্টে দিব একটা একটা করে। আর এই যে এদিকে আমার শাকটাও প্রায় হয়ে গিয়েছে, দেখেন আমার শাকটা একেবারে অল্প হয়ে গেছে। আর এদিকে মাছটাও হতে থাক, কিছুক্ষণ পর উল্টে দিব। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করে দিবেন।